পহলি বার কিষান বন্ধুরা বারো এইচপির মেশিন কামা ইঞ্জিন প্রথমবার দুনিয়ার লোক সব থেকে কমে আমি দিতে চলেছি। রেটের জন্য ভিডিওর লাস্ট পর্যন্ত থাকবে না। তো যেমন কি কিষান বন্ধুরা আপনারা জানছেন যে এখন কাদা সিজন, তো তার জন্য বারো এইচপি মেশিনের সাথে পেডিবিল নাইলে ক্যাজুয়াল, আর এই দেখো রোটার চল্লিশ ব্লেডের পুরো ফ্রি আপনারা মিলছে।
সবাইকে নমস্কার, জোহার। আমি এসে গেছি আজকে সেই কিষান মিত্র গোবিন্দ ভাইয়ের পাওয়ার টিলারে। তো আমাদের রহিন শেষ হয়ে গেছে, এখন ডাহা, ডাহা মানে ডাহিয়ে দিয়া। তো আমি তো উপরের ডাহা আর নিচের ছায়া, তো ছায়াও নাই আর ডাহাও নাই। তো এখন সে প্রাকৃতিক একটা মডিফাই হয়েছে মনে হয় আমার, সেই জন্য চাষারাও আজকে নতুন নতুন সিস্টেমে চলেছে আর ওরাও মডিফিকেশন হতে চলেছে। তাই আমি আপনাকে দেখাবো আজকে নতুন জিনিস, যেটা আপনারা হয়তো এর আগে দেখেন নাই। আমি Manoranjan Mahato, culture and education group, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে যে ভিডিও হবে সেটা কিন্তু ধুমাদার হবে, দমদার হবে। কেন কি আজ সেই দাহায়ও, আজ যে ডাহা সেই আমাদের তার চাষাদের এখনো পর্যন্ত কিন্তু মন ছোট হয় নাই, সেইটাই আছে যা ছিল। তো সেইটাই আমি দেখা দিচ্ছি আপনাদেরকে। এই যে এখন গাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, যে দেখে নিন, ক্যামেরা দেখান কিভাবে থাককে থাক লেখা আছে। এখন চাষার দিন হওয়া উচিত ছিল, ধান অনেক লোক লাগায়ও, কিন্তু এখন বর্তমান দিন এমন স্থিতি, প্রাকৃতি এমনভাবে সে চাপা মারিছে, যেটা সে কোথায় বলে যা ইচ্ছা তা করবে তুমি, তা কিন্তু রে চলবে না। ভালো ছাড়া মন্দ করলে প্রাকৃতি ছাড়ে না। তো সেই চাষারা কিন্তু এরাও ছাড়বে নাই, সে মানে টুড় যাবে যে মুড় যাবে নাই এদের। তো সেইটাই আমি নিয়ে আসছি আজকের ভিডিও, আপনারা অবশ্যই মূল পর্যন্ত দেখবেন আর স্পিড করে দিবেন না। চলে আসুন ভাই, আমি আজকে আড়িয়া কাড়ালেও বেশি যে দেখাবো ভাই। তো আমি তো দাদা গোবিন্দ ভাইকে আমি ডাকে নিয়ে আসছি, আমি তো দেখে ভাই আমার মাথা হ্যাঁ, আর এই যে মানে পাচ্ছে নাই কোনো প্যান্ট, তো কি করবো রে ভাই। গোবিন্দ ভাই জোয়ার যা ভাই মানে দেখা আছে আমার, দেখেই তো ভাই সেই মাথা হ্যাঁ।
নমস্কার। দেখো কিষান ভাইয়ের ডিমান্ড ছিল যে বারো এইচপি বারো এইচপি, ঠিক আছে?
হ্যাঁ
তো বারো এইচপি দাদা আমার কাছে অ্যাভেলেবেল থাকে, লেকিন আমি ভিডিও বানাতে টাইমেই নাই হয়, তো অনেক বেশি ডিমান্ড করলেও তো আমাকে মজবুরি আজ বারো এইচপি নিয়ে করে আলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এ ভাই আমাকে বিটি জানায় তো ফোন করে কি করবি বলে।
আর কামা ইঞ্জিন বারো এইচপির যে রেট আছে আজ পর্যন্ত কিষান ভাই অরিজিনাল রেট কেউ জানেই নেই।
হ্যাঁ
আজ আমি কিষান ভাইকে অরিজিনাল রেট দিব, আর ওর সাথে কি ফ্রি মিলবে সেটা আমি ফ্রির বারে বাতাবো।
হুম একদম ভাই বলে নেন, কেন কি আমার বাংলাদেশের বেটি ছানা বেশি আমার সঙ্গে মহব্বত করতে করছে, আমি পাচ্ছি না, সেটা তুমি একটু তোমাকে বলতে হবে।
ঠিক আছে একদম। তো কোন দিকে লাগে স্টার্ট করা যাবে?
আগে কেন এখন এই উপরেও মানে খরা আর নিচটাই বলছে ঝরা, আর পেটটা এখন বলছে যে আকু ভরা, তো কি করবো বল ভাই, ওইটার জন্য।
হ্যাঁ ঝোরা নাইকে ভরা। চলো ঠিক আছে, কোনো ব্যাপার নাই।
হ্যাঁ
তো কিষান ভাইকে বলবো বারো এইচপির বারে তো দেখাবোই দেখাবো, তার আগে আমাদের কাছে সাড়ে সাত এইচপির যে মডেল একটা এসেছে মনোরঞ্জন দা, দারুণ জিনিস, দারুণ জিনিস বলতে আর এমন রেটে দিব কিষান ভাইকে, দেখছো?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। হে ভাই, এটা তো এটা চমকিজের ভাই, ওই দেখাচ্ছে দেখাচ্ছে,
হ্যাঁ, এক একটা নাট ইয়ার পুরো গোল্ডেন কালারের দেখাবে, টাঙ্কি পুরো পাঁচ লিটারের, টার্বো ফিল্টার, পৌনে দু লিটারের গিয়ার বক্স, হ্যাঁ না, সাড়ে সাত এইচপির মেশিন, সেফটি ক্লাচ, এটা যদি দাবাবে তাইলে অটোমেটিক যাবে, ছাড়াইলেও মানে ওখানে রুকে গেল।
ওইটাই তো আমি বলছি এটা। হ্যাঁ আচ্ছা হুম হ্যাঁ
গিয়ারের ফাংশন দুটা দিয়ে আছে, দুটো ফরওয়ার্ড একটা রিভার্স, ডবল ফেন্ডারের সাথে আসছে মনোরঞ্জন দা, ঠিক আছে।
রিভার, আচ্ছা হুম দেখাচ্ছে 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 দেখাচ্ছে,
আর এর সাথে বত্রিশ ব্লেডের রোটাভেটর থাকবে।
মানে এটাতেও বত্রিশ।
ও এটা তো বত্রিশ ব্লেডের রোটাভেটর থাকবে। আর প্রাইস বলবো নাকি?
হ্যাঁ একটুকু কেনে যখন বললে নেই আর দেখাচ্ছে চমকিছে ইশারা শোনা, তাহলে
প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার।
হে ভাই পঁয়ত্রিশে একটা বাছুর চানা মিলবে নাই।
পঁয়ত্রিশ হাজারে কিষান ভাইকে বলবো এই মেশিনটা এখন অ্যাভেলেবেল আপনারাকে করাবো।
আচ্ছা
ইন্ডিয়ায় পুরো পুরো ইন্ডিয়ায় পাতা করতে পারো।
হ্যাঁ
এই পঁয়ত্রিশ হাজার টাকায় এই মেশিন আপনারাকে মিলবে না, ওটাও এক সাল গ্যারান্টির সাথে
মানে গ্যারেন্টি দিবে।
একদম,
তাহলে তো ভাই এই অকপকাইন যারা না ছিল না, ও জল খাইয়ে আসবি না জল খাইয়ে আসবে।
ঠিক আছে।
ঠিক আছে হ্যাঁ
তার সাথে সাথে বলবো যে কিষান ভাইকে আর একটা মডেল দেখাবো।
আচ্ছা দেখাও।
কিষান ভাইয়ের অনেক ডিমান্ড ছিল, তো এটাই মনোরঞ্জন দা এক সাল গ্যারান্টি আর এক সাল ওয়ারেন্টি কভার হবে, মানে দু সাল
হ্যাঁ হ্যাঁ আর তাহলে দু সাল মানে ভাই তাহলে তো একটা যুগেই হতে গেল যে ছানাটা চলবে, জন্মে করে ছানাটা চলবে।
যুগে। মানে তুমি ভাবো যে এক সাল গ্যারান্টি আর এক সাল ওয়ারেন্টি কভার হবে। এই মেশিনটা আমাদের নাম আছে রেটো।
আচ্ছা রেটো,
হ্যাঁ, এই যে আমরা দু লোক দুদিকে দাঁড়াই করে দেখাই দিয়েছিলি, ওইটা বটে, বুঝলে না?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওইটা বটে। আরে ভাই সালা খেয়ালও থাকে না রে ভাই।
মানে যদি পাঁচ লক্ষ দাঁড়াই যাবে ওর উপরে তো কিছু হচ্ছে না ইয়ার,
এ ভাইটা যে দেখাচ্ছে আর মান শালা কম শক্ত যে ভাই, এটা বুলেট প্রুফ রকম জানাছে একদম।
ঠিক আছে। এটাও সেফটি ক্লাচের সাথে আসছে, দুটা ফরওয়ার্ড একটা রিভার্স,
হ্যাঁ আচ্ছা
সাড়ে তিন লিটারের টাঙ্কি আর ইঞ্জিন বটে রেটো। রেটো ইঞ্জিনের ব্যাপারে তো আর কিছু আমি কিষান ভাইকে বলবো না, খালি কিষান ভাইকে ইয়ার প্রাইসটা আমি বাতাবো।
বলার কিছু নাই, ওটা নাই। হ্যাঁ একটু বলে নিলে ভালো হয়।
লেকিন ইয়ার সাথে কি ফ্রি দিচ্ছি, ইয়ার সাথে থাকছে বত্রিশ ব্লেডের রোটার, সাথে যদি ক্যাজুয়াল নিবে তো ক্যাজুয়াল, আর যদি পেডিবেল নিবে তো পেডিবেল কিষান ভাইকে দিয়ে দিব।
হ্যাঁ ঠিক আছে, রোটার হইলো। হ্যাঁ
আর মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়,
তাহলে তোর ভাই ই শালা মানে অন্যরকম হবে কি চাষারাকে একদম একদম একদম।
পঁয়তাল্লিশ হাজার টাকায় দু বছর, এক বছর গ্যারান্টি আর এক বছর ওয়ারেন্টি, কেউ নাই কি ইন্ডিয়ায়।
তো ঠিক আছে, চাষারা আসলে আমি একটা অন্যরকম হবে, সেটা আসলে আমার কাছে একদম ফোন করে জানাবেন, আমি কথাটা বলি বলে দিব, বলে দিব আমি কথাটা কি বটে তা।
একদম একদম মনোরঞ্জন দাকেও ফোন করবেন। তারপরে আরো একটা দেখাবো হেভি হেভি জিনিস, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা হুম
ইয়ার নাম হচ্ছে হেভিয়েটার।
হেভি এটার।
আইএসও সার্টিফিকেট এটাকে অ্যাপ্রুভ করাইছি সরকারের থেকে, তারপরে মাল এসেছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, মানে সরকারি অ্যাপ্রুভাল।
দাদা তোমাকে প্রুফ দেখাবো, এই দেখো সার্টিফিকেট।
আচ্ছা দেখান ভাই, না কেন কে
এমনি হ্যাঁ, এমনি তো তুমি মানবে না, আমি তোমাকে সার্টিফিকেট দেখাচ্ছি।
কেন মানবো একদম।
কি লেখা আছে? আইএসও সার্টিফিকেট হেভি এটার আছে, স্ট্যাম্প মারা আছে সরকারের।
আছে ভাই, আছে ভাই, আছে আছে, ভারত সরকার আছে, আছে ভাই, আছে ভাই, ভারত সরকার, ভারত সরকারের।
তো এই দেখো দেখো কিষান ভাই, ঠিক আছে। তো এটা পুরো প্রুফের সাথে আমি বিক্রি করছি। ছ মাস আগে সরকার চালাইছে, দেখেছে, তারপরে আমাকে দিনছে যে যা তুই কিষান ভাইকে বিক, বেফিকার বিক।
হ্যাঁ আচ্ছা
ইয়ার নাম হচ্ছে হেভিয়েটার, সাত এইচপির machine, zero zero seven model আমাদের, ঠিক আছে। মডেল অনেকগুলো আছে, এখন স্টকে নাই দাদা, আস্তে আস্তে ছু হয়ে যাচ্ছে, কি বলবো, ছু হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা। ছু
<laughs>
এখানে একটা আপনাকে আমি কথা বলি, আমাদের যে এখানের মানুষ চাষি আদি যে জাল বোনা, ধান বোনা আর আমাদের বীজ বোনা, তো সেই আমাদের মানে কাপড় বোনা, আমাদের কবির দাস যে ছিল উনি বলেছিলেন যে লেখা লেখি কি বাত নাহি, দেখা দেখি কি বাত, দুলহা দুলহন মিল গয়ে ফাঁকে পড়ে বরিয়া।
হ্যাঁ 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 হুম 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 बात है <laughs> बोरा तो सही बात हो गया।
<laughs> চলুন।
তো এটাও আমাদের রাউন্ড ফিল্টারের সাথে আসছে দাদা।
আচ্ছা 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 ঠিক।
Heavy gear box, high carbon স্টিলের হার এক পারফরম্যান্স, মানে হার এক মেটেরিয়াল এটা লাগা আছে।
হুম আচ্ছা,
মানে তুমি ভাবতে পারো যে এত মজবুত, এত সিস্টেমেটিক দেয়া আছে।
এ ভাই তো দেখালেই তো বুঝে আছে।
গিয়ারটা যেমন বললি ওয়্যারওয়ালা গিয়ার দিয়ে আছে, যদি দেখবে তো তুমি হেভি কোয়ালিটির মাল।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছে তো।
একটা আঙ্গুলে ক্লাচ দেওয়া আছে দাদা, একদম স্যার স্যার, মানে গিয়ার বক্স বহুত হেভি লাগা আছে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ আছে ভাই, আছে আছে।
মানে যে কিষান ভাই চালাবে, এক্সেলেটার বহুত ইউনিক করা আছে, মানে অনেক ভালো মানে
এটা ভাই সাধারণ থেকে সাধারণ চাষাও চালাতে পারবে,
চালাতে পারবে। আর এটা কত মাত্র জানেন? মাত্র কিষান ভাইয়ের কাছে লিয়া হচ্ছে পঞ্চাশ হাজার টাকা
মানে একটা আপনার গরুর দামের লোক কম।
কম, ঠিক আছে।
ঠিক আছে।
তারপরে কিষান ভাইকে দেখাবো, আমাদের আসি গেল চ্যালেঞ্জার টু প্লাস, ঠিক আছে।
হুম আচ্ছা, টু প্লাস। হ্যাঁ
এটা টু প্লাস দেখো, আগে গার্ডটা হেভি থাকবে, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ
এইখান থেকে এরকম কিষান ভাই অ্যাডজাস্ট করতে পারবে, যাদের হাইট কম আছে।
আচ্ছা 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 ঠিক।
এখানে হ্যান্ডেল লাগাই, এখান থেকে গিয়ারের সিস্টেম দিয়ে আছে, সেলফে স্টার্ট, এটা কোনো মেনু রশি টানাও আছে আর সেলফও আছে, মানে দুইটা আছে।
হুম হুম ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এটা ওই নতুন ফাংশনের বটে, মডিফাই ওয়ালা ক্লাচ, ঠিক আছে।
মানে মডি মডিফাই হয়ে যেটা আছে। আচ্ছা আচ্ছা ঠিক ঠিক ঠিক।
টায়ার মোটা মনোরঞ্জন দা, দেখো টায়ার ভুকেল মোটা দিয়ে দিয়েছি,
হ্যাঁ এটা এটা দেখছি ভাই, এই টায়ার, রে বাবা, এই টায়ার তো এই যে এটা ঘুরলেও যে খিচবে জমিতে, এই জ্বালা।
<laughs> ঠিক আছে।
হ্যাঁ
তো এটা আমাদের কিষান ভাইকে বলবো যে প্রাইস আমি এমন একটা বেশি বিশেষ নাই লিছি, ঠিক আছে। কিষান ভাইকে দেখি করে আট এইচপির আমাদের মেশিন আছে, আর ভাবনা চিন্তা করে মাত্র বাহান্ন হাজার টাকায় দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
হ্যান্ডেল লম্বা করা আছে দেখো,
দেখাচ্ছে তো ভাই, পুরো দেখাচ্ছে,
আর এক বছরের গ্যারান্টি।
গ্যারেন্টি। চলো
তারপরে এগুলা তো আমরা আগের মডেল এগুলা আছেই, হুন্ডা ইঞ্জিন আছে, এটা তোমাদের টাইগার মডেল আছে, আরো একটা নতুন লাইট মডেলের কম দামের মধ্যে আসিছে, ঠিক আছে।
হ্যাঁ টাইগার ঠিক আছে।
এই দেখো মডেলটা দেখতে পারো, হ্যাঁ নতুন জিনিস, হ্যাঁ সাড়ে সাত এইচপির কিষান ভাইকে দেখাও, এটাও মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে, কিষান ভাই আগের থেকেই বিক্রি করে আসিছি, সবকিছু মজবুত রাখা আছে, ঠিক আছে।
আচ্ছা, এটা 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 নতুন জিনিস, এটা এটা লাইট মোডে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা হুম হুম ঠিক আছে।
এইখানে ডবল ফরওয়ার্ড ওয়ান রিভার্সের গিয়ার দিয়ে আছে, এইখানে তোমার লক সিস্টেম দিয়ে আছে, এটা রিভার্স গিয়ার আছে, এটা ক্লাচ দিয়ে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা
তো মানে তুমি ভাবতে পারো যে এটারও পারফরমেন্স কোনো খারাপ নাই, ঠিক আছে।
ঠিক, খারাপ নাই, খারাপ নাই, খারাপ নাই।
তো কিষান ভাইকে বলবো এটা কতই দিব লাইট মডেলটা,
হুম, এই ছোট চাষা মানে ছোট, হ্যাঁ ছোট চাষার জন্য ভাই এটা তো আমি মনে করতে পারছি যে ভালো আছে।
মাত্র আটত্রিশ হাজার। ক্যাজুয়াল ক্যাজুয়ালও থাকছে
বলো। হ্যাঁ
না, আর রোটারও থাকছে, মানে কাদাও করতে পারবে আর শুকাতো শুকাতো।
ময়ও দিতে পারবে আর শুকাতেও পারবে আর সবজি চালাতেও পারবে।
তো ভাবুন
আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার মাত্র।
তো এটার আপনার ওয়ারেন্টি গ্যারেন্টি
ওয়ারেন্টি গ্যারেন্টি দাদা ওয়ান ইয়ার।
One year.
হ্যাঁ
হ্যাঁ গোবিন্দ ভাই, তো এই যে জিনিসগুলো ভাই, এগুলা তো আড়িয়া কাড়ালেও আরো বেশি বুঝাচ্ছে, যেটা আমার সালা তো আমার তো স্মরণও হতে পারে না যে শালা এত শক্ত জিনিস রে ভাই, এ তো বাঘ নাই শালা সিংহ।
হ্যাঁ দাদা, এটা হচ্ছে কামা ইঞ্জিন বারো এইচপি।
আচ্ছা বারো ইঞ্চি, হ্যাঁ দেখছি, হ্যাঁ
এইদিকে দেখো, দেখাই দিচ্ছি আমি। কামা এরকম পুরা ইনভোজ থাকবে, এটাই লেখা থাকবে ওয়ান এইটটি এইট, মানে
হ্যাঁ লেখা আছে ভাই, হ্যাঁ ওয়ান এইট এইট এফ।
আমাদের ইন্ডিয়ায় এটা বারো এইচপি, লেকিন জুথার লেগে আসছে ওথায় ওটা দশ এইচপি আছে, বুঝলে?
আচ্ছা,
এথায় ওয়ান এইটটি এইট কে বারো এইচপি বলে, ঠিক আছে?
যেমন টাকার দাম আর ডলারের দাম, এই জিনিসটা হচ্ছে ঠিক।
হ্যাঁ এই জিনিসটা হচ্ছে। তো এটা আমাদের বারো এইচপির মেশিন, সাথে দাদা এটা ব্যাটারি লাগা আছে, মানে ব্যাটারিও সাথে আমরা দিয়ে দিচ্ছি, এই দেখো,
আচ্ছা ব্যাটারি, হ্যাঁ ভাই দেখেন ক্যামেরাম্যান, হ্যাঁ ভাই
ঠিক আছে। চার চার লাইটের সাথে হেভি ফেন্ডার, পাঁচ বারো টায়ার, কেমন দেখাচ্ছে?
টায়ার এই তো দেখা আছে ভাই, লং করা আছে টায়ারটা যে ভাই তো জল কান দিবে একদম দেখা আছে যারা ইঞ্জিনটা লাগা মানে ভাই তো হিয়াই লাগিয়ে যাবে চাষা, যে দেখবে ও কিন্তু ঘুরিয়ে দেখবার ভালবে কি।
হ্যান্ডেলটা লং করা আছে, <laughs> কেমন লাগছে ইঞ্জিনটা বলো? হ্যাঁ, আর পুরা সাফ সাফ এথায় দেখো সব কিছু লেখা আছে, বারো এইচপি, হ্যাঁ না, টোটাল আরপিএম কত আছে, ঠিক আছে।
হ্যাঁ
টোটাল এইখানে one eighty eight F total লেখা আছে প্লেটে, বুঝলেন তো।
আচ্ছা
এটা আমাদের বারো এইচপির মেশিন আছে, ইয়ার প্রাইস বলবো।
হ্যাঁ
তারপরে আমাদের যে আর একটা মডেল আছে জনটা হেভি কোয়ালিটির দেখতে পাচ্ছ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ রেটো,
এটা আমাদের রেটো ইঞ্জিন, ঠিক আছে। এটার পারফরমেন্স এত গেল বছর মানে বিক্রি করেছি, সেই থিনের থেকে মানে কিষান ভাইরা এসে করে এই বছর উঠাই নিয়ে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ কোনো বলা নাই কোহা নাই ভাই, আমি এইটাই নিব।
এইটাই নিব, বুঝলেন?
আচ্ছা,
মানে ভাবো যে ভালোভাবে চলিছে, তারপরেই মেশিন কিষান ভাই দেখেছে।
চলিয়েছে ভাই, ওরা প্র্যাকটিক্যাল করে দেখিয়েছে তার মানে।
হ্যাঁ, তো মনোরঞ্জন দা, এটার প্রাইস আমি বলবো, এটার প্রাইস হচ্ছে আমাদের আটাত্তর হাজার টাকা, Seventy eight.
হ্যাঁ, আচ্ছা, seventy eight thousand.
আর বারো এইচপি কামা ইঞ্জিন মাত্র তিয়াত্তর হাজার টাকায়, মাত্র তিয়াত্তর হাজার টাকায়।
আচ্ছা, এটা তিয়াত্তর। আচ্ছা,
সাথে থাকছে রোটার কিংবা ক্যাজুয়াল কিংবা পেডিবিল।
হ্যাঁ,
কিষান এখন কাদা টাইম আসছে, তো বারো এইচপির মেশিন মাত্র তিয়াত্তর হাজার টাকায়, ক্যাজুয়াল ফ্রি, পেডিবিল ফ্রি, জনটা কিষান ভাই নিতে পারবে
পেডি হ্যাঁ, কিন্তু এই পেডি উইলটা যে আছে ভাই, এটা দেখলেই তোর ভাই মানে যে কোনো লোক লিবে কে, আর দেখলে বলে আমার তো ভাই আলগায় গেলেও চাষটা হবে
আরামসে আরামসে, ঠিক আছে।
একদম।
তারপরে মনোরঞ্জন দা মডেল তো অনেক ধরনেরই আছে, এই যে আঠাইশ হাজার, তিরিশ তিরিশ হাজার, সাড়ে সাত এইচপির মেশিন, ঠিক আছে।
আছে আছে আছে, হ্যাঁ
মানে যেমন কিষান ভাইয়ের দরকার সেরকম জিনিসই আছে দেখুন।
হ্যাঁ,
হ্যাঁ, যেমন দরকার সেরকম কিষান ভাই মডেল এখানে পাই যাচ্ছে আমার কাছে,
মানে দেখে করে পছন্দ করতে হবে।
পছন্দ করতে হবে বাস। এখন যদি আপনার কিছু বলার আছে তো একটুকু বলুন।
আমি আমি চাষারাকে এটাই বলবো ভাই, আশা করে আগে দেখে দেখুন, ভিডিও তো দেখুন, প্র্যাকটিক্যালটা আগে দেখুন, নাহলে ফেসবুকে সিঁদুর ঘুষা নাই হবে ভাই, আশা করে প্র্যাকটিক্যাল হাতে ঘুষতে হবে। আমি এটাই চাষারাকে বলবো, আসে দেখুন, আর যেটা পছন্দ হবে, আর যদি নাই আপনারা বুঝতে পারবেন তো মনোরঞ্জন দাদাকে অবশ্যই জানাবেন, মনোরঞ্জন দা আসবে। চাষাদের দুঃখ সব থাকে, কেন কি চাষা লোক, চাষা না হলে আজ দুনিয়া বাঁচে নাই। আর আমাদের সেইটাই যদি করা হয় তো সেটাতে আপনার আস, আর না হলে আমাদের গোটাটাই সর্বনাশ। এই বলে আমাদের ভিডিওটা আমার শেষ করছি। আমি Manoranjan Mahato, culture education group. আপনারা অনেক মহব্বত পেয়ার দিয়েছেন, আর ভিডিও যদি কোনো আমার কমই থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। আর বাংলাদেশের কথাটা বলবো ভাই, বাংলাদেশের অনেকে কমেন্ট আছে, আমি ওটা আপনাকে জানাই দিচ্ছি, বেশি আমার আছে। তো এখনো পর্যন্ত ভারত সরকারের সঙ্গে কোনো করার হয় নাই, কোনো যদি এগ্রিমেন্ট হয় অবশ্যই জানাবো। আপনারা ভালো থাকবেন, জোহার, ধন্যবাদ।